সুন্দরবন বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময়। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছেষট্টি শতাংশ রয়েছে বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ শতাংশ রয়েছে ভারতের মধ্যে। বাংলায় সুন্দরবন এর আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে, যা এখানে প্রচুর পরিমাণে জন্মায়। অন্য ব্যাখ্যায় এর নামকরণ করা হয়েছে সমুদ্র বন বা চন্দ্রবান্ধে কথা থেকে। বান্ধে অর্থাৎ প্রাচীন আদিবাসী। সুন্দরবন স্থানীয়ভাবে বাদা বা কুলবন বা সুলবন হিসেবেও পরিচিত। বাদা মানে জোয়ার ভাটা বয়ে যায় যে বনে। ছয়ই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে সুন্দরবন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এই বনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির ক্ষুদ্রায়তন দ্বীপমালা। মোট বনভূমির একত্রিশ দশমিক এক শতাংশ অর্থাৎ আঠারোশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি, বিল। এই বনভূমিটি বিখ্যাত Royal bengal tiger ছাড়াও নানা ধরনের পাখি, হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল। উনিশশো বিরানব্বই সালের একুশে মে সুন্দরবন রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে।
প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে আকর্ষিত হয়ে এখানে ভ্রমণ করতে আসেন। সুন্দরবনের সর্বাধিক গাছের প্রজাতি হল সুন্দরী এবং কেওয়া। এই বনে দুশো নব্বইটি পাখি, একশো কুড়িটি মাছ, বিয়াল্লিশটি স্তন্যপায়ী, পঁয়ত্রিশটি সরীসৃপ এবং আটটি উভচর প্রজাতি সহ চারশো তিপ্পান্নটি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়া অন্য বন্যপ্রাণী হত্যার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বিংশ শতাব্দীতে সুন্দরবনের জীববৈচিত্র্য এবং পরিবেশগত গুণমান হ্রাস পাচ্ছে। ভারত ও বাংলাদেশ উভয় সরকারের কাছ থেকে সংরক্ষণের প্রতিশ্রুতি সত্ত্বেও সুন্দরবন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণে অস্তিত্বের সংকটে রয়েছে। দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডারের কারণে প্রায় চল্লিশ শতাংশ সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং স্বাদু জলের সরবরাহ হ্রাসের কারণে এই বনটি বর্ধিত লবণতায় ভুগছে। আবার দু হাজার নয় সালের মে মাসে ঘূর্ণিঝড় আয়লা সুন্দরবনকে বিধ্বস্ত করে। এই ঘূর্ণিঝড়ে কমপক্ষে এক লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হন। মুঘল আমলে স্থানীয় এক রাজা পুরো সুন্দরবনের ইজারা নেন। ষোড়শ শতাব্দীর মধ্যভাগে এই অঞ্চলের নদীপথে পর্তুগিজ জলদস্যুদের একচ্ছত্র আধিপত্য ছিল। এই সময় পর্তুগিজ জলদস্যুদের অত্যাচারে সুন্দরবনের অনেক সমৃদ্ধ জনপদ জনশূন্য হয়ে যায়। সতেরো শতাব্দীর শুরুতে বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম রাজা প্রতাপাদিত্য যশোর, খুলনা, বরিশাল সহ গোটা চব্বিশ পরগনা জেলার অধিপতি ছিলেন। যশোর রাজ প্রতাপাদিত্য পর্তুগিজ জলদস্যুদের সঙ্গে বারবার সংঘর্ষে লিপ্ত হন। তিনি সাগরদ্বীপ, সরসুনা, জগদ্দল প্রভৃতি অঞ্চলে দুর্গ বানিয়ে এদের আটকাবার চেষ্টা করেন।
দ্বাদশ শতকের শেষে অযোধ্যা থেকে আগত পাল বংশের মহারাজাধিরাজ শ্রীমৎ ডম্মন পাল নামে এক সামন্ত রাজা উত্তর পশ্চিম সুন্দরবনের পূর্ব খাড়িতে স্বাধীন রাজ্য স্থাপন করেন। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মোগল সম্রাট দ্বিতীয় আলমগীরের কাছ থেকে স্বত্বাধিকার পাওয়ার পরপরই সুন্দরবন এলাকার মানচিত্র তৈরি করা হয়। বনাঞ্চলটি সাংগঠনিক ব্যবস্থাপনার আওতায় আসে আঠারোশো ষাট সালের দিকে ভারতের তৎকালীন বাংলা প্রদেশে বন বিভাগ স্থাপনের পর থেকে। আঠারোশো আটাত্তর সালে সমগ্র সুন্দরবন এলাকাকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয় এবং আঠারোশো উনআশি সালে সমগ্র সুন্দরবনের দায় দায়িত্ব বন বিভাগের উপর ন্যস্ত করা হয়। উনিশশো এগারো সালে সুন্দরবনকে ট্র্যাক্ট অফ ওয়েস্টল্যান্ড হিসেবে আখ্যা দেওয়া হয়, যা না তো কখনো জরিপ করা হয়েছে আর না তো কোনো দিন শুমারির অধীনে এসেছে। তখন হুগলি নদীর মোহনা থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত এর সীমানা নির্ধারিত হয়। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ তিনটি ম্যানগ্রোভ বনাঞ্চলের একটি হিসেবে গঙ্গা অববাহিকায় অবস্থিত সুন্দরবনের বাস্তুতন্ত্র যথেষ্ট জটিল। প্রকৃতপক্ষে সুন্দরবনের আয়তন হওয়ার কথা ছিল প্রায় ষোলো হাজার সাতশো বর্গ কিলোমিটার। কমতে কমতে এর বর্তমান আয়তন হয়েছে পূর্বের প্রায় এক তৃতীয়াংশ। সুন্দরবনের নদীগুলি নোনা জল এবং মিষ্টি জলের মিলনস্থান। গঙ্গা থেকে আসা নদীর মিষ্টি জলের বঙ্গোপসাগরের নোনা জল হয়ে ওঠার মধ্যবর্তী স্থান হল সুন্দরবন। হাজার বছর ধরে বঙ্গোপসাগর বরাবর আন্তঃস্রোতীয় প্রবাহের দরুন প্রাকৃতিকভাবে উপরিস্রোত থেকে পৃথক হওয়া পলি সঞ্চিত হয়ে গড়ে উঠেছে সুন্দরবন। এর ভৌগোলিক গঠন বদ্বীপীয়, যার উপরিতলে রয়েছে অসংখ্য জলধারা এবং জলতলে ছড়িয়ে আছে মাটির দেয়াল ও কাদাচর। সমুদ্র সমতল থেকে সুন্দরবনের উচ্চতা স্থানভেদে শূন্য দশমিক নয় মিটার থেকে দুই দশমিক এক মিটার। উপকূল বরাবর সুন্দরবনের গঠন প্রকৃতি বহু উপাদান দ্বারা প্রভাবিত হয়েছে, যাদের মধ্যে রয়েছে সমুদ্র স্রোতের গতি, স্রোতচক্র এবং সমুদ্র উপকূলের দীর্ঘ সমুদ্রতটের স্রোত। বিভিন্ন মরশুমে সমুদ্রতটের স্রোতও যথেষ্ট পরিবর্তনশীল।
এরা অনেক সময়ই ঘূর্ণিঝড়ের কারণেও পরিবর্তিত হয়ে যায়। প্রত্যেক মৌসুমি বৃষ্টিপাতের ঋতুতে বঙ্গীয় বদ্বীপের পুরোটি জলে ডুবে যায়, যার অধিকাংশই ডুবে থাকে বছরের প্রায় অর্ধেক সময় জুড়ে। আগত বছরগুলোতে গঙ্গা অববাহিকায় বসবাসকারীদের সবচেয়ে বড় যে সমস্যার মুখোমুখি হতে হবে তা হল সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি। সুন্দরবনে স্থানীয় লোকজন এবং সরকারিভাবে দায়িত্বপ্রাপ্তরা বাঘের আক্রমণ ঠেকানোর জন্য বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে থাকেন। স্থানীয় জেলেরা বনদেবী বনবিবির প্রার্থনা এবং আচার অনুষ্ঠান পালন করেন যাত্রা শুরুর আগে। বাঘ যেহেতু সবসময় পেছন থেকে আক্রমণ করে, সেহেতু জেলে এবং কাঠুরেরা মাথার পেছনে মুখোশ পরে। সুন্দরবনের জনসংখ্যা প্রায় চার মিলিয়নেরও বেশি, কিন্তু এর বেশিরভাগই স্থায়ী জনসংখ্যা নয়। এই বন কাঠের উপর নির্ভরশীল শিল্পে কাঁচামালের যোগান দেয়। এছাড়া এই বন থেকে নিয়মিতভাবে আহরণ করা হয় ঘর ছাওয়ার পাতা, মধু, মৌচাকের মোম, মাছ, কাঁকড়া এবং শামুক ঝিনুক। সুন্দরবনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত বিভিন্ন পেশাজীবী মানুষের জন্য সবথেকে বড় আতঙ্কের বিষয় ছিল বনদস্যুদের উৎপাত, ডাকাতি ও অপহরণ। অবশেষে পয়লা নভেম্বর দু হাজার আঠারো সালে সুন্দরবনের বাংলাদেশের অংশের প্রায় চারশো বছরের জলদস্যুতার অবসান ঘটে। সুন্দরবন এশিয়া মহাদেশ তথা পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা জীববৈচিত্র্যের এক ঐতিহ্য বহন করে চলেছে। সেই সাথে এর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ দেশ বিদেশের ভ্রমণপ্রেমী মানুষ। সুন্দরবনের বন্য প্রকৃতির সাথে মানুষের জীবন সংগ্রামও কোনো ভয়ঙ্কর কাহিনী থেকে কম নয়। প্রতি পদে মৃত্যুর হাতছানি এড়িয়ে এগিয়ে চলে সুন্দরবনের মানুষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।